এবার সাহাবী ডেকে বলেন, নবীজি আপনার সাহাবী রাত্রে শুধু ঘুমা নামাজ পড়ে না। এবার সাহাবী বলেন, নবীজি গো, আপনি বলেছেন যদি কোনো বান্দা এশারের নামাজটা জামাতের সহিত পড়া ঘুমায়, আহারে আবার যদি ফজরের নামাজ জামাতে পড়ে, মহান আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে পুরা রাত দাঁড়ায়া নামাজ পড়লে, ইবাদত করলে যে সওয়াব পাইতো, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা এশার এবং ফজর জামাতে পড়ার কারণে মহান আল্লাহ তার আমলনামায় দাঁড়ায়া পড়লে যে সওয়াব, ঘুমায়ও সেই সওয়াব ঢুকাইয়া দিতে। সুবহানাল্লাহ।
আল্লাযী উরসিলা ইলান নাসি কাফাতাম বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মাটি থেকে জন্ম নিলাম, এই মাটিতে আবার হবে ঘর। মাটি থেকে জন্ম নিলাম, এই মাটিতে আবার হবে ঘর। মাটির নিচে যাইতে হবে, রাখিও স্মরণ। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ের ঝর্ণা দ্বারা, পাহাড়ের ঝর্ণা দ্বারা গর্জে ওঠে মাথুয়ারা, সবে দারি ওলিরা সব করেছে এই নামের সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। নেহায়ত কাবিল ইহতারাম মুআজ্জাজ মুকাররম দিগারে উলামায়ে কেরাম, মুরব্বিনে আজাম, হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দা নিশিনী অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও ভগ্নীগণ, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। তার পাশাপাশি আমরা ওই মহিয়ান গরিয়ান সুবহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মাকাম কোরআনের ময়দানে আমাদেরকে নিয়ে আসছেন। আমরা সকলে অবনিত চিত্তে হৃদয় উজাড় করে এক ঈশ্বরের সমস্বরে ইমানের তেজে তেজিয়ান হয়ে সকলে বলি কালিমাতুর শুকুর, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এইখানে যে আমরা আসলাম, প্রচন্ড শীত, কুয়াশা, কিন্তু ভাইরা কি লাভ আমাদের? মানুষ লাভ ছাড়া জিন্দিগিতে একটা কদম অগ্রসর হয় না, জোরে বলেন ঠিক কিনা? লাভ বলতে হবে। বাতিজা, জি কাকা, আমার তোলার ফুজাটা একটু দিয়ে আস না বাজার, কোন আম্মা আমারে একটা কাজ দিছি, এটা কাজ করানো লাগবে। আসলে কিছুই না, যাইতো না যে কথা। কাকা তো ডাইরেক্ট কইতে না পারতাম না, বিয়া দুবি না, ঘুরাই কইছে আর কি, কারণ কাকা তো টেহা দিত না, ফায়দা নাই। বাতিজা 22 মাজার আমার সাইলের ফুজাটা দিয়া 50টা টেহা দিব। জি জি কাকা, আমি থাকলে আপনার কোনো সমস্যা নাই, কোথা কইবে না হলে আমারে কেন ফায়দা আছে। আমরা এখানে বালা বিছনার ব্যবস্থা নাই, এরপরও মৌচাকের মতো আপনারা বসে আছেন। একটু লাভটা শোনার দরকার নেই, জোরে বলেন, আওয়াজটা বলেন, একটু আওয়াজটা কর না, ফুটাই গেলে তো চলতো না।
আল্লাহ তাআলা আকাশের ফেরেশতাকে সম্বোধন করে বলে, ফেরেশতারা রে, এই যে বান্দাগুলা এক ঝাঁক মৌমাছির মতো কেন এই শীতের মধ্যে বসে আছে? আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা মহান আল্লাহ তাআলার দরবারে এবার ডাক দেয়া বলেন, ও প্রভু গো, আপনার এই বান্দাগুলা একমাত্র আপনার গুণগান শোনার জন্য, আপনার হাবিবের জিন্দেগি শোনার জন্য আহারে এইভাবে মৌচাকের মতো বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন মহান পরওয়ারদিগারে আলম বলেন, ও ফেরেশতার দলেরা, আমার বান্দা আমি আল্লাহকে কি দেখেছে? জান্নাত দেখেছি কি? জাহান্নাম দেখেছি কি? ফেরেশতারা বলে, খোদা গো, আপনার ওই বান্দা বান্দিগুলা কোনো কিছু দেখে নাই। প্রভু গো, আপনার এই বান্দাগুলা উলামায়ে কেরামের মুখ থেকে শুনেছে আল্লাহ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এমন ভাবে শ্রবণ করে দিলের মধ্যে জায়গা করে নিয়েছে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। দুনিয়ার জমিনে ভালো কাজ করে গেলে মহান আল্লাহ জান্নাতের ব্যবস্থা করেছে, খারাপ কাজ করলে মহান আল্লাহ জাহান্নামের ব্যবস্থা করেছে। এই জন্য আপনার বান্দাগুলা মৌচাকের মতো এক জায়গার মধ্যে বসে আছে, নড়ে না, একমাত্র দুনিয়া থেকে আখিরাতের ফায়দার জন্য। ঠিক কিনা? তাই নাকি? কোহা, তাহলে ঘোষণা করো। আল্লাহ কি ঘোষণা করতাম? এইগুলার পূর্বের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাধারণ কোনো কথা না মিয়া। এই শীতের দিন যারা বুড়া হয়েছে কম, ঘুম কম না বেশি? বাচ্চাদের ঘুম তাহে বেশি, বয়োজন বাড়ে ঘুম তাহে কম, ঘুমের বুড়ি হাউন লাগে, এরপরে ঘুমায় না চাচা। বন্ধুরা আমার, গভীর রজনীতে বয়োবৃদ্ধ একজন লোক চিন্তা করতে লাগলো, হঠাৎ করে বিদ্যুতের লাইটটা চলে গেল। আহারে, ঘরের মধ্যে এত অন্ধকার, ঘরের মধ্যে এমন অন্ধকার, না জানি কবরের মধ্যে কেমন অন্ধকার হবে। এইখানে বিছানার ব্যবস্থা আছে, সাথে ডাক দিলে মানুষ পাওয়া যাবে, কিন্তু তারপরে কত বই লাগে। জুড়ে বলেন ঠিক কিনা? বাইরা আমার, বুড়া যখন মানুষ হয়ে যায় কত চিন্তা তাকে তার মাথার মধ্যে প্রবেশ করে। জিন্দিগিতে কি করলাম, কিছু তো করতে পারলাম না, চিন্তা করে আল্লাহ কবর হলে কি অবস্থা হবে আমার।
এইভাবে আল্লাহর বান্দা কোরআনের ময়দানে এসে চোখের পানি গোলা ফালায় বলেন, প্রভু হে, মেহেরবানি করে আমার জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মহান পরওয়ারদিগারে আলম বলেন, আরে বান্দা, বিদেশ গেলে 2 লাখ টাকা পা, আমার ছেলেরা 50 কামাইতে না 20,000 15,000। আমি কিতা করতাম? আপনি দোয়া করে দেন, হেরার ফুতাই দিয়ে 1 লাখ পাইলে আমার ফুতে যেন 2 লাখ টাকা পা। হেরার বাইক একটা বিল্ডিং হলে আমার বাইক দুইটা হইতো যেমন হয়। পয়গাম্বর চোখের পানি সাইড আল্লাহ আল্লাহ হিংসুকের দোয়া তুমি কবুল করো। আল্লাহ বলবেন, ওগো পয়গাম্বর, হিংসুকের দোয়াটা আপনার জন্য আমি কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার হিংসুক বড় খুশি, আল্লাহু আকবার, পয়গাম্বর দোয়া করেছে। পাশের বারের ফুলা বেতন বা 1 লাখ, হের ফুতে বা 3 লাখ, ট্রিপল ডাবল না ট্রিপল হয়ে গেছে। পাশের বারের বকরির বাচ্চা দিছে একটা, প্রসব করছে কয়টা? একটা, হেডটা রিডাবল মানে 4টা, সিঙ্গেল ডাবল ট্রিপল রিডাবল, কয়টা দিছে? খুশিতে বাঘ বা আল্লাহু আকবার, পয়গাম্বর দোয়া কবুল। কয়েকদিন পরে পাশের বারের এক বেড়ার এক ফাও গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। কয়টা? একটা ফাও গেছে এক বেড়ার, হের জীবন কয়টা? হের নাই 2 ফাও। পাশের বারের এক বেড়া ঝগড়া করতে গিয়া গুতা লাগিয়া নাই এক সক, হের দেবে কয়টা? অনে দুইটা নাই। বন্ধুরা আমার, এবার আল্লাহর বান্দা চোখের পানি গুলা ফালাইয়া কান্দে, প্রভু গো ভুল করে ফেলেছি, প্রভু ভুল করে ফেলেছি, বুঝতে পারি নাই, ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, বান্দারে সব দোয়া কবুল হইছে। এবার রেডিও আরো আইতাছে, পাওয়ার চোখ না আরো আইতাছে রেডিও, কারণ দোয়া তো তোমার বেলায় কবুল করছি। এজন্য ভাইয়ের আমার, হিংসা করেন না, দুনিয়ার কি হিংসা করবেন? হিংসা করে আখিরাত নিয়ে। হে যদি এক পারা কোরআন শরীফ বিলে পড়ে, আমি 2 পারা পড়ব। হে যদি 10টি আল্লাহর রাস্তায় দান করে, আমি 50 টাকা দান করবো আল্লাহর রাস্তায়। আমি আখিরাতে এর চেয়ে বড় হতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এর লাভ হবে, লাভ।
তাহলে হিংসা করা যাবে? আবু যর গিফারের আকাশের ফেরেশতারা কয় গুণে চিনে? দুই গুণে। এক নাম্বার সূরা ইখলাস বেশি করে পড়ে, দুই নাম্বার হিংসা নাই। আমরা যদি এইভাবে করে আল্লাহ কবুল করব নি? সূরা ইখলাস তিনবার পড়লে কি 1 ঘন্টা লাগবো? অনলি 3 মিনিট। 3 মিনিট পড়লে আমলনামার মধ্যে কি একটা কোরআনের খতম ঢুকে যাবে। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। কোন কারণে? নবীজির কথা অনুযায়ী করার যে কথাটা বুঝাইতেছিলাম। এবার সাহাবীর স্ত্রী ডেকে বলেন, ওগো নবীজি, একটা হিসাব পাইছি, একটা। কয়টা? এবার সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বলেছেন মহান আল্লাহ বান্দা যদি একটা নেক করে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে 10টা নেকি ঢুকাইয়া দেয়। নবীজি, ওগো নবীজি, আমি রমজান মাসের সবগুলা রোজা রাখছি। সুবহানাল্লাহ বলেন। রোজা কয়টা? 30টা। 30টা 10টা পূরণ দিলে কত হইব? 300। কত? নবীজির সাহাবী বলেন যে ওগো নবীজি, 300 নে আর 65 কই? জামাই কয় তুমি রাখো না, আমি হিসাবটা দিয়া লই না, দে ফাঁক হয়ে গেছো কই লেগা, হিসাবটা আমি দিয়া গো। বেটা স্বভাবটা বুঝুন না, আগে কইলে তো আগে। বন্ধুরা আমার, এবার ওই সাহাবী ডেকে বলেন, ওগো নবীজি, আমি শাওয়াল মাসের 6টা রোজাও ছাড়ি না, সওমের 6টাও ছাড়ি না। 6 10 কত? নবীজির সাহাবী বলেন, নবী গো, 360 এর হিসাব পাইছি, 5 কই? এবার সাহাবী পয়গাম্বরকে ডেকে বলেন, ওগো নবীজি, আপনি বলেছেন মুসলমানদের জন্য 5 দিন রোজা রাখা হারাম। কয় দিন? তাহলে 5 বাদ গেলে গা কত হইল? 360। বছর পুরা হইছে নি? সাহাবিয়া কো নবীজি দুইটার হিসাব পাইছি। কয়টা? এই রোজা আমরা রাখতাম রেডি ইনশাআল্লাহ। আল্লাহ সামনে রোজা যার কয়েক মাস, অনেকে মনে করে আল্লাহু আকবার আযাব আইতাছে, নাউজুবিল্লাহ। কোন আল্লাহর পয়গম্বর আখির জামানার নবী বলেন, ও উম্মতের দলেরা, আল্লাহ তাআলা রোজার পুরস্কারটা নিজে দান করবেন। বান্দারা, নামাজ পড়েছো আল্লাহ সওয়াব দান করবে, হজ করেছো হজ করেছো আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তোমার পুরস্কার দান করবে। একমাত্র রোজার সওয়াব আল্লাহ তাআলা নিজের হাতে দান করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন লা ইলাহা। আগায় বসেন, লা ইলাহা। চাপা চাপা বসেন, শীত কম লাগবে, চাপা বসেন। লা ইলাহা। জান্নাতের খুরপুরীরা করলো এই নামেরই জপনা, সব বেদারি বলিরা সব করেছে এই নামের সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইর আমার দুই নাম্বার গুণ তো শেষ করে দিচ্ছি, আমাদের মেহমান এসে পড়ছে। তিন নাম্বার গুণ হলো নবীজি রাতে হুদা ঘুমা, উঠটা হুদা ফজরটা পরে কোনো মতে, আর কোনো ইবাদত নাই। বন্ধুরা, এবার সাহাবী অনেকে বলেন, নবীজি আপনার সাহাবী রাত্রে শুধু ঘুমা নামাজ পড়ে না। এবার সাহাবী বলেন, নবীজি গো, আপনি বলেছেন যদি কোনো বান্দা এশারের নামাজটা জামাতের সহিত পড়া ঘুমায়, আহারে আবার যদি ফজরের নামাজ জামাতে পড়ে, মহান আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে পুরা রাত দাঁড়ায়া নামাজ পড়লে, ইবাদত করলে যে সওয়াব পাইতো, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা এশার এবং ফজর জামাতে পড়ার কারণে মহান আল্লাহ তার আমলনামায় দাঁড়ায়া পড়লে যে সওয়াব, ঘুমায়ও সেই সওয়াব ঢুকাইয়া দিতে। সুবহানাল্লাহ। কারণ রাসূল বলেছেন, কে বলেছেন? এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ বলেন, বান্দা আমার রসুল যা দিয়েছে ফাখুযু, গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ বলেন, রসুল যা নিষেধ করেছেন তা ছেড়ে দাও, তাহলেই তুমি কামিয়াব। তাহলে বাইরে আমার রসুল কথা শুনছে তিনবার এক ক্লাসে এক খতম, রসুল কথা শুনছে একে 10, ফায়দা হইছে নি? রসুল বলছেন এশারের নামাজ জামাতে পড়ার পরে আবার ফজরের নামাজ জামাতে পড়লে পুরা রাত্রে ঘুমায় সওয়াব। এই তিন আমল সাহাবী করার পরে এবার সাহাবী ডেকে বলেন, ওগো নবীজি, এত বুদ্ধিমান জামাই পায় আমি বড় খুশি। বলেন সুবহানাল্লাহ। যে তিনটা আমলের কথা বলছি এটা সহজ না কঠিন? করতাম না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, এই জন্য আমাদের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ রসুলের সুন্নাহ মোতাবেক হতে হবে। রসুল বললেন, মান আহাব্বা সুন্নাতি, আমার সুন্নতকে যারা মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, তারা যেন আমি রসুলকে মহব্বত করেছে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমার সুন্নতকে মহব্বত করলো, আমাকে মহব্বত করলো, অবশ্যই তারা আমি রসুলের সঙ্গে জান্নাতে মেহমান হয়ে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বে কারীম আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথাগুলি আমলে পরিণত করে দুনিয়ার জিন্দেগি সাজানোর তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।